কেমন করে রে তোমরা বুঝবা রে তলার মানুষ হৃদয় খুলে গো বাঁচতেও পারবা না মরতেও পারবা না পালিয়ে যেতে পারবা না তোমাকে খাবার দেয়া হবে আরেকটা জাহান নামের নিংরা নুরক্ত এবং পুজ খেতে হবে রে কন্টিনিউসলি আল্লাহ কোরআনে বলেছে কোরআন এসেছে একটা খাবারের নাম ওই খাবারটার নাম হলো বন্ধু জাকুম এই জাকুম যদি বর্তমানে এই শাক্তলা মসজিদের পাশে যদি একটা ফোটা পরে রে গোটা পৃথিবীর মাটি বন্ধ বিষাক্ত হয়ে যাবে কেমন পর্যন্ত কোনো দিন এই প্রাণী বাঁচার জন্য জমিনে কোনো প্রশস্য জন্ম হবে না এই এক একটা ফোটা জাকুমির কারণে গোটা পৃথিবীর মাটি এত বিষাক্ত হবে কেমন করে সহ্য করবার এ মুসলমান এই জাকুম নামক খাবারটা তোমাকে খাইতে হবে আমার আল্লাহ বলে দিয়েছেন বন্দা বলে রেখো লাইমতু পিপল উইল নট ডাই দে দেশে দিন মানুষ মরতে পারবে না আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফিহা ওয়া লা ইয়াহিয়া সেদিন মানুষ বাঁচতেও পারবে না পিপল উইল নট বি এবল টু লাইভ দে দে সেদিন মানুষ বাঁচতেও পারবে না আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেদিন মানুষ সেখান থেকে পালিয়ে যেতেও পারবে না এই জন্য বন্ধু বলে হুজুর এটা তো ইদি মিলাদুন্নবীর মাফিল কিসের মাফিল ঈদি মিলাদ আমার প্রাণের নবীর দুনিয়ায় নুরানি শুভ আগমন উপলক্ষে মাফিন আপনি এখানে আসলেন কেন এই কথাগুলো বলেছি আমার যে রুটিন থেকে আমার নির্দিষ্ট সময় থেকে সময়টা মাইনাস হয়ে গেছে তারপরে আমি মনে করব। আপনাদেরকে আমি বুঝাইতে সক্ষম হয়েছি কারণ হলো আপনি আমি যদি আপনার আমার প্রাণের নবীর সাথে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা রাখতে পারি তাহলে আমি হব ইমানদার ঠিকা কারণ আখলিস দিন আকা ইয়াকফিকাল আমালুল কলিল কলিল মানে অল্প আপনার ঈমান যদি টেকসই হয় মজবুত যদি হয় আপনি অল্প আমল দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন আর আমরা সুন্নি জামাত কখনোই জান্নাতের আশায় কিন্তু কি করি না আমল করি না আহলে সুন্নাত ওয়াল জামাত কখনোই জান্নাত চায় না চায় মালিক কে যিনি জান্নাতের মালিক তাকে কথা বলেন না কেন আর জোরে বলেন আচ্ছা আপনারা কি পিছনের যারা আছেন আপনারা কি আমার কথা স্পষ্ট বুঝতে পারেন বুঝতে কি অসুবিধা হয় একবার স্পষ্ট বুঝতে পারেন ক্লিয়ারলি কোনো কি ঝামেলা আছে আমি কিন্তু আমার জায়গা থেকে আমার বয়সটা কি যত যতটুকু মানে ইয়ে করা যায় টিপ করে বলা যায় আমি কিন্তু সেটাই করতেছি আপনাদের কি যেন বুঝতে যেন অসুবিধা না হয় আমি চাই প্রত্যেকটা মানুষ ফ্যানগুলো দিয়ে দেন আরে বাবা আপনি বাড়িয়ে দিতেছে কথা বলেন কথা বলেন আমি কিন্তু এখন আমার মূল আলোচনায় যাচ্ছি এতক্ষণ যে আলোচনা ছিল আপনাদেরকে ক্লাসের বাইরে শিক্ষা আমি দিয়েছি যেন আপনাদের ইমান এবং আমল দুটাকে আপনারা মজবুত রাখতে পারেন আলহামদুলিল্লাহ বলেন আপনি কি আমার কথাগুলো কি আপনারা সবকিছু বুঝতে পারছেন তো ইনশাল্লাহ এগুলো মাথায় রাখবেন বন্ধুরে আমার আমার হেডলাইন আমি আজকে শিরোনাম দিয়েছি বন্ধু আজকে শুরুটা করেছি এমনি ভাবে ওর রাহমাতাল লিল আলামিন আমাদের জন্য আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ কে আমাদের জন্য রহমত হিসাবে বন্ধু পাঠিয়েছেন সৃষ্টি জগতে যা কিছু আছে সবটুকু জায়গার জন্য সবটুকু জিনিসের জন্য সবটুকু প্রাণীর জন্য আল্লাহর হাবিব কে আল্লাহ রাব্বুল রহমত হিসাবে পাঠিয়েছেন

অপূর্ব একটা চাঁদের টোপে এসেছে বন্ধু যেটা সূর্যের চাইতে আরো গ্লেজি চন্দ্রের চাইতে আরো গ্লেজি এই জন্য বন্ধু আমি একটু বলতে চাই বলবো আকাশে হাসে বাতাসে হাসে হাসে আর শিকুরসি মৌকা হাসে মদিনা হাসে হাসে জগতবাসী মৌকা হাসি মদিনা হাসি হাসি জগতবাসি চাঁদের আলো সুরুজের আলো চাঁদের আলো সুরুজের আলো আলো লাচি মোরে জুতির আলো নোরের আলো মা আমেনার ঘরে সূর্যের চাইতে গেইজি বেশি বাড়াই দিলে কিন্তু ডিস্টার্ব করবে অনেক বেশি সাউন্ড যখন দিবেন তখন কিন্তু এটা ডিস্টার্ব করবে এই যে দেখছেন এই যে দেখছেন একটা সাউন্ড কিন্তু দিবে হ্যাঁ হ্যাঁ আমার কোনো অসুবিধা নাই আপনারা যদি আমার কথা স্পষ্ট শুনতে পারেন আমার মনে হয় আমি মাইক ছাড়া কথা বললে আপনারা সবাই শুনবেন তাই না কারণ আমি সব সময় চাই আমার মুসল্লি প্রত্যেকটা মুসল্লির কানে আমার কথাগুলো পৌঁছে অবশ্যই না না এটা এখানকার মানুষের জন্য বললাম আমার কথা কি বুঝতে পারছেন বন্দরী আমার অপেক্ষমান সৃষ্টি জগৎ অপেক্ষমান বন্ধ সৃষ্টি জগৎ না আশা অতিথি কে রে না আসা অতিথি কে বরণ করার জন্য গোটা সৃষ্টি বন্ধ অপেক্ষমান ভোর পর্যন্ত বন্ধু পুষ্প বৃষ্টি তাকে নিক্ষেপ করার জন্য দিরাগ্রহে বসে আছে গগনে গগনে বন্ধু ফেরেস্তারা ছোট ছোট করছে কে রে সেই না দেখা অতিথি যার জন্য গোটা বিশ্ব গোটা পৃথিবী কলকায় না বন্ধ পুরো পাগল হয়ে আছে সে আর তো কেহ নয় সে হলো আপনার আমার প্রাণের নবী সরকারে দো যাহা হজরতে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহে বন্ধুরে আমার আমি শুরুটা এমন ভাবে করতে চাই আমি আজকে আপনাদের কাছে সর্বপ্রথম আমি কিন্তু ট্রাফিক সাকারে আলোচনা করব। কি যেন পার্ট বাই পার্ট আপনাদের জন্য কোনোটা বসতে অসুবিধা না হয় আমি টপিক সাকারে আলোচনা করব সর্বপ্রথম এই যে বলেছি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব কি রহমত হিসাবে পাঠিয়েছেন এই রহমতটা কেমন কারণ আমাদের দেশে কথিত অনেক মৌলভি আছে বড় বড় শায়েক আছে আপনার উত্তর শুধু হা এবং না এর মধ্যে সীমাবদ্ধ কোরআন হাদিসের কোনো রেফারেন্স দিয়ে কিন্তু তারা উত্তর দেয় না এর মধ্যে অন্যতম একটা নোংরা চিন্তা হলো আপনারা আমার প্রাণের নবী সম্পর্কে বন্ধু এই জায়গাটাকে আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিব পাঁচ টাইম তার কারণ হলো বন্ধু কারণ আপনারা আমার নবীর সম্পর্কে কেউ যদি চিন্তার দ্বারা কি দ্বারা কথা বোঝেন চিন্তার দ্বারা ভাবনার দ্বারা কোনো বিষয়ের সাপোর্টের দ্বারা নিজের ইমান চেতনাহারি যদি বন্ধু নবী সম্পর্কে যদি কেউ নেগেটিভ চিন্তা করে সঙ্গে সঙ্গে সে বেইমান হয়ে যাবে তার ইমান হান্ড্রেড পার্সেন্ট থাকবে না কারণ নবীকে ভালোবাসা নবীকে সম্মান করা নবীর পরিবারকে ভালোবাসা নবীর পরিবারকে সম্মান করা এটা আমরা ইমানদার হিসাবে আমাদের জন্য ফরজ আর নবীকে বিন্দু পরিমাণ কষ্ট দেওয়া নবীর সানে আগত করে ইজ্জতের চাদর ধরে টান দেওয়া এটা হলো হান্ড্রেড পারসেন্ট কুফুরি যে কুফুরি করে সে কখনোই ইমানদার হতে পারে না ঠিক কিনা বলেন আমি সর্বপ্রথম আপনাদেরকে বন্ধু কিছু মৌজেদা দেখাবো পৃথিবীতে সব নবী এসেছে আমরা যারা আপনারা আমরা সবাই মায়ের ওদর থেকে পৃথিবীর বুকে এই ধরা ধামে এসেছি বন্ধু কিন্তু এই যে ধরা এসেছি পৃথিবীর বুকে কদম দিয়েছি আপনার আমার কদম দেওয়ার সিস্টেম হলো মায়ের ওদর থেকে আগে আসছে মাথা ঠিক কিনা বলেন আপনার আমার বৌডি দিছিল না পাকি যিনি আপনার আমার জন্মের সময় মায়ের গড়ে ছিলেন মায়ের কাছে ছিলেন তিনি গোসল ছাড়া ভরে যায় নাই বলেন না কেন আমরা পৃথিবীতে এসে কান্না করেছি ওয়াওয়া বলে ঠিক কিনা বন্ধু কি যে টাচ করেছে বন্ধু সেও গোসল করে গড়ে গেছে আমাদের সঙ্গে বন্ধু অপবিত্র বস্তু ছিল কিন্তু আপনার আমার নবী সৃষ্টির ইতিহাসে বিরল আমার নবীর আগমন যখন হলো শুভ আগমন যখন হলো তখন এই সৃষ্টির ইতিহাসে পুরো ঘটনাটাই বন্ধ বিরল ঘটনা যেটা ইমানদার এবং বিচক্ষণ ব্যক্তিদের জন্য চিন্তা এবং ভাবনা এবং নবী সম্পর্কে অবজারভেশন করার বিষয় বন্ধুরে আমার সর্বপ্রথম রাসুলের মায়ের নাম কি হজরতি আমি না রাধি আনহা মা আমিনা তিনি বলতে তিনি চোখ বন্ধ করে বন্ধু চিন্তায় মগ্ন হয়ে আছেন হঠাৎ করে মা আমিনা রেহেম থেকে এত সুন্দর বন্ধু নূর ঝলকাচ্ছে আসমান জমিন পুরো বিশ্ব পুরো জগৎ বন্ধু আলোকিত হয়ে গেছে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সবগুলো সেই আলোটি ঝলমল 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 করছে এই আলোতে মা আমিনা সিরিয়ার শাহী মহল তিনি এই নূর নবীজির আগমনের লগ্নে যে আলোটা প্রকাশিত হয়েছে সেই আলোতে সিরিয়ার শাহি এই মহল মা দেখতে পেয়েছে জুরে জুড়ে বলেন না সোহার আল্লাহ আরিক্ত জোরে বলেন সোহার আল্লাহ বন্দুরিয়া মা হজরুতে ফাতেমা বিনসুলা ইমান রতি আল্লাহ তারান তিনি বর্ণনা করেছেন তিনি কি বলেছেন জানেন তিনি বলে দিয়েছেন বন্ধু আমার নবী যখন এই পৃথিবীর বুকে কদম বরক বানিয়ে দিয়েছেন আমার নবী পৃথিবীর বুকে কদম দিয়েছেন আমার নবী পৃথিবীর বুকে কদম দিয়ে বন্ধু কি করেছেন ইওরব দি হ্যাভলি ওটি বলে কেঁদেছেন মনিব আমার গুলোকে আমার হাওলা করে দাও জুরো জিরো কন্যা সোমাহান আল্লাহ আজ থেকে আজ থেকে চারে সাড়ে চোদ্দশো বছর আগে আমার নবী চ্যালেঞ্জ করেছে আমি আপনাদেরকে নবীর আগমনের যা শুধু দেখাচ্ছি আপনাদের ইমানকে মজবুত করার জন্য টেকসই করার জন্য বন্ধু আমার নবী বিভিন্ন সময়ে তিনি বলতেন কলা মিসলি তোমরা কে আছো আমার মতো আজ পর্যন্ত গোটা পৃথিবীর বুকে শত শত বছর অতিক্রম হয়ে গেল অবন্ধু দেখতে দেখতে বন্ধু চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর পার হয়ে গেল এখনো পর্যন্ত আমার নবীর চ্যালেঞ্জটা কি কেউ গ্রহণ করতে পারেনি কারণ আমার নবীর মতো সুন্দর করে আমার আল্লাহ কাউকে সৃষ্টি করেনি জোরে জোরে কন্যা সোহান আমি নবীর সৌন্দর্য নিয়ে সৃষ্টির বিরল ইতিহাস নিয়ে যদি বলতে চাই ইসলামের প্রথম চতুর্থ খলিফার নাম কি জানেন কথা বলেন না কেন হজরতি আলী কারামুল্লাহ ওয়াজহ তিনি বলেছেন আমি একদিন মক্কায় নবীর সাথে সফরে বের হলাম আমি যখন মক্কায় নবীর সঙ্গে সফরে বের হলাম আমি বের হওয়ার পরে নজর দিয়ে দেখলাম আমার নবীর সামনে যত বৃক্ষ যত তুলতা যত পাথর আমার নবীর সামনে পড়েছে প্রত্যেকটা আমার নবীকে সালাম দিয়েছে আমি আলী নিজে কানে শুনেছি কি দুই টাকা দামের মৌলভী কয় টাকা দুই টাকা দামের মৌলবী পৃথিবী নবী মৌলবি গুলো আমার নবী কিনে যা ইচ্ছা তা বন্ধ মন্তব্য করে ঠিক কিনা বলেন আপনারা শোনেন কিনা জানিনা কিন্তু আমরা যেহেতু এডুকেশন স্কলার আমরা যেহেতু দেশে বিদেশে মানুষকে বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে হয় এই জন্য আমাদের সব সময় এই দিকে বন্ধু চোখটা রাখতে হয় গত কিছুদিন আগে বন্ধু আমি দেখলাম বড় একজন শায়েখ খারিজিদের অন্তর্ভুক্ত তার ভাষাটা অত্যন্ত চমৎকার এবং মিষ্টি মনে রাখবেন আমার নবী বলেছেন ইসলাম বিদ্বেষী যারা নবীর শত্রু যারা তাদের ভাষাটা হবে মধুর চাইতে আরও মিষ্টি তাদের চরিত্রটা হবে বন্ধু ফেরাউনের মতো আত্মাটা তাদের বাগের চাইতে আরো হিংস্র হবে একদিকে ঈদ মিলাদুল নবীর বিরোধিতা করছে আর একদিকে আমার নবীর শান আজমতকে খাটো করছে আর একদিকে বলছে আমার কিছু ভাই আমার এই বক্তব্য নিয়ে বন্ধু বলবে আমি নবীর প্রেমিক না বন্ধু দেখেন বড় জায়গাটা যেটা আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ তাকে নিয়ে মন্তব্য করছে ওই দিক দিয়ে আবার ভাই বলে সম্বোধন করছে এটা সাধারণ মানুষকে বোকা বানানোর একটা অপকৌশল বল ঠিক কিনা বলেন হাদিসে কুদসির মধ্যে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলছে বন্ধু হাবিব আমি যা সৃষ্টি করেছি আমি আপনার মতে তো সুন্দর করে কাউকে সৃষ্টি করিনি জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ বয়ান করে কে আল্লাহ রাব্বুল আলামিন এই যে আলী আলীর সাক্ষী দিল বন্ধু তিনি নবীর সঙ্গে নগরীতে সফরে বের হলো পাথর পর্যন্ত আমার নদীকে সালাম দিয়েছে এই পৃথিবীর বুকে কেউ কি একটা নজর দেখাতে পারবেন বা শোনা কোনো গল্প আমাকে শোনাতে পারবেন পৃথিবীর কোনো সাধারণ মানুষ রাস্তা দিয়ে হাঁটার সময় পাথর তার সাথে কথা বলেছে। কোন তরুলতা তার সাথে কথা বলেছি কোন বৃক্ষ তাকে দেখে নমনীয় হয়ে গেছে এইটা এমন কোনো নজির আসেনি বন্ধু ডক্টরেট করলেই শুধু চলবে না আর যে আপনি হান্ড্রেড ডক্টর হতে হলে আপনাকে নবী সম্পর্কে যথাযথ ধারণা আপনার রাখতে হবে কারণ বন্ধু ইসলামের নির্যাস হলো আপনার আমার নবী ইসলামের নির্যাস কি আপনার আমার নবী নবী কি যখন আপনি বাদ দিবেন ইসলামের অস্তিত্ব আপনি কোনোটাই খুঁজে পাবেন না কথা বলেন না কেন হযরত হাসান বিনতি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন আমি তিনি বক্তব্য দিয়েছেন আমার নবী যখন পৃথিবীতে কদম মোবারক বাড়িয়ে দিল তিনি বলতেছেন বন্ধু আমার নবীর সর্বপ্রথম দুইটা কদম পৃথিবীর বুকে দিয়েছে বন্ধু এই যে আলোচনা করছে এটার নামই হলো মিলন এটার নাম কি এটার নাম কি এটার নামই হল মিলাদ মিলাদ শব্দের অর্থ হলো জন্মবৃত্তান্ত আগমনের বার্তা শুভ আগমনের বার্তা আপনাদেরকে আমি পৌঁছে দিচ্ছি আপনারা নবীর প্রেমিকই সব কিছু বর্জন করে প্রাণ খুলে শুনছেন এটার নামই হলো মিলাদ বলো হুজুর তিনি ঈদে নবী এই যে বড় দেখবেন আপনি যখন উত্তর দিবেন আমি একটু সমালোচনা না করলে নয় একটু তাকে নিয়ে কথা না বললে নয় কারণ আপনাদেরকে একটি করতে হবে আপনাদেরকে নবী সম্পর্কে যথাযথ ধারণা দিতে হবে বন্ধু ইনি নাকি নবীর মিলাদ সম্পর্কে আনন্দ উৎসবের কোনো দলিল পায় নাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা নোট করে রাখেন বন্ধুরে আমার সুরাই অনুস সুরাইয়নুসের আটান্ন নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে কিন্তু মোবাইল আছে চাইলে আপনাদেরকে আমি মোবাইল থেকে রেফারেন্সটা দিতে পারব বন্ধু সূরা ইউনুসের 58 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন কুল বি ফাদিল্লাহি ওয়া বি রাহমাতিহি ফা বি যালিকা সবচেয়ে বড় মজার জায়গা হলো আল্লাহ বলেছেন ফালিয়াফরাহু কি বলেছেন আল্লাহ বলেছেন ফালিয়াফরাহু তোমরা আনন্দ উৎসব করো আল্লাহকে কেন আনন্দ উৎসব করব আল্লাহ বলতিছে আমি তোমাদেরকে আমার নিয়ামত দিয়েছি আমি আমার রহমত তোমাদের কাছে পৌঁছে দিয়েছি তোমরা সেই নিয়ামত পে রহমতে ফালিয়া ফরহ তোমরা আনন্দ উৎসব করো মনিব ও আমার মনি আমার স্রষ্টা আমি যদি সেই রহমতটা পে আনন্দ উৎসব করি এই ফজল পে যদি আমি আনন্দ উৎসব করি আমার লাভটা কি হবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনুসের 58 নম্বর আয়াতের লাস্ট অংশটি আপনার কি ঘুমায় গেছেন আমার কিন্তু ঘুম নাই চোখে গোম নাই চোখে আপনারা বলবেন হুজুরবাজ করতে থাকেন আমি বলছি আমি রেডি আছি কারণ আমি এখানে আসেনি আমার মালিক আমাকে এখানে এসেছে আর বোক বড়া আমার নবীর প্রেম নিয়ে আপনাদের কাছে এসে জীবন আল্লাহ রাবুল আলমিন বলেছে বান্দা এই যে রহমত রে তোমরা আনন্দ সব করবা এই আনন্দ সব করা হুয়া খৈরমিন এটা তোমাদের পুঁজি করা সম্পদ আছে পুঁজি করা সম্পদ বলতে পিতামাতার জন্য সবচেয়ে বড় কি সন্তান হুজুর ঠিক কিনা সবচেয়ে বড় কি সবচেয়ে বড় কথা বলেন না কেন কথা বলেন না আপনারা কি আমার কথা বিরক্ত নাকি মন দিয়ে শুনছেন দুইটা দিক একটা হচ্ছে মনোযোগ দিয়ে যখন শোনে তখন সে কথার মধ্যে নিজেকে হারিয়ে ফেলে ওইটা আপনাদের মধ্যে বিরাজ করতেছে নাকি বিরক্তি বোধ করতেছে অনেক বেশি মনোযোগ তাই না কথা বলেন বন্দরে আমার এটা কিন্তু কোরআন থেকে বলছি সুরাই অনস আমি একটু আগে সুরা আম্বিয়ার একশো ছয় নাম্বার আয়াত তেলাওয়াত করেছি

জাহান নামের ভয় প্রদর্শক হিসাবে পাঠিয়েছি জোরে জোরে নবীকে যারা প্রাণ করে ভালোবাসবেন তাদের জন্য নবী রহমত। তাদের জন্য নবী নিয়ামত আর যারা নবীর সঙ্গে বিন্দু পরিমাণ আংশিক সরিষা পরিমাণ বিদ্বেষ থাকবে তাদের জন্য আমার নবীকে আল্লাহ বলেছেন না শব্দ দ্বারা তিনি সম্বোধন করেছেন আমি আমার হাবিবকে মানব জাতির নিকট পাঠাইছি এখানে আরেকটা মজার বিষয় দেখেন আল্লাহর হাবিবকে আল্লাহ আসমানে বন্ধু তারকা বানাইয়া কুদরতি ফানুস বানাইয়া রাখছে এটা কিন্তু অনেকেই বন্ধু বিশ্বাস করতে নারাজ। আমি আপনাদেরকে বলে দিতে চাই বিশ্ব বিখ্যাত দার্শনিক ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহি আলাইহি তিনি তাববি জিসমান এবং তাববি রুহানি নামক কিতাবের মধ্যে তিনি বর্ণনা করেছেন নবীদের কাছে থাকে এক প্রকার নূর যেটার নাম হলো নূরে নববাত আর রাসুলদের কাছে থাকে দুই প্রকার নূর দুই নাম্বারটা হলো নূরে রিসালাত আপনারা আমার নবীর সালাত প্রাপ্ত কিনা কথা বলেন না কেন আপনারা আমার নবীর সালাত প্রাপ্ত কিনা আপনার আবার নবী হান্ড্রেড পার্সেন্ট প্রাপ্ত তিনি আরো বলেছেন ওনার রচিত কিতাব দেখা এক বা নামক কিতাবের দ্বিতীয় পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন নবী কি আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ফানোশ বানিয়ে রেখেছেন জুরু জুরু কন্না সুবহান বন্ধু ও গ্রামের আমার যুব আমার আমার ভাই বাবারা আমি পর্দার অন্তরালে আমি আমার মা বোনদেরকে বলবো হৃদয় খুলে শোনব নবীর সম্পর্কে যত তুমি গবেষণা করবা ততই তুমি আল্লাহ রাব্বুল আলামিনের দিদার প্রাপ্ত কাছাকাছি বান্দা হতো